আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখিব, যে আল্লাহ তেওঁলোকক মোক সকলক ভাল ৰাখিছে, সেই যি আল্লাহ মোৰ কিছু কোরআন থেকে কথা কহিম তেওঁলোকৰ ওচৰত। আল্লাহ পাক কই দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মাঝত কোনো সন্দেহর কোনো অবকাশ নহয়। দুনিয়ার মাঝত বহুখান কিতাব হইয়াছে, কোনোখান কিতাবক এ কথা না কহায় যে এই কিতাবত কোনো ভুল ত্রুটি নহয়। কুরআন মাজিদ একখান এমনই একখান কিতাব, যে কিতাবের মাঝত সন্দেহর কোনো অবকাশ নহয়, কেতিয়াও নহয়। আল্লাহ পাক কই দিলেন, জোর সে কহো সুবহানাল্লাহ।
এই কিতাব হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনৰ বাবে, খোদা ভীৰুৰ বাবে এই কিতাব। যি কিতাবখন মানুহেৰ সন্মুখত গচ্ছিত হৈ আছে, এই কিতাব একখন কিতাব। এই কিতাব যদি মানুষ পঢ়ি নেয় তো মানুহ হেদায়ত হয়ে যাবে, হেদায়ত পাবো এই কিতাব। আল্লাহ পাক আমাক আপোনাক সকলক
8টা 9টার দিকে চলে, 9টার দিকে চলে আসেন।
দিনৰ সহি বুঝ দান করুক।
9টার দিকে আসেন।
মই সমস্ত অসমবাসীক অনুৰোধ জনাইছোঁ, তেওঁলোকে মোৰ ইসলামী কথোপকথন, ইসলামিক কথোপকথন আৰু ওয়াজ গজল সমস্ত শুনিবেন। মোৰ চেনেলত নতুন হৈ থাকিলে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰক, ছাবস্ক্ৰাইব কৰি ৰাখিব। এই কহি মই এই কহি খতম জানানো। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোৰ কথাৰ মাজত কোনো ভুল ত্ৰুটি হৈ থাকিলে ক্ষমা করে দিব।